ব্যাট হাতে দুর্দান্ত ফিফটি আর ফিল্ডিংয়ে পাঁচ ক্যাচ নিয়ে বিশ্ব রেকর্ড। আয়ারল্যান্ডের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিটা স্মরণীয় করে রাখলেন তানজিদ তামিম। আইরিশদের বিপক্ষে শেষ ম্যাচে নিজেদের ফিফটি উৎসর্গ করেছেন টিম ম্যানেজার নাফিস ইকবালকে। ওদিকে বিশ্বকাপের দুই মাস বাকি থাকলেও দলের প্রস্তুতিতে সন্তুষ্ট middle order batter Towhid Hridoy.
ফিল্ডিংয়ের শুরুতে বাউন্ডারি দেওয়ায় অধিনায়কের চোখ রাঙানি দেখতে হয়েছিল তানজিদ তামিমকে। সেই ম্যাচেই তিনি গড়লেন বিশ্ব রেকর্ড। তৃতীয় ম্যাচে চট্টগ্রামে পাঁচটি ক্যাচ নেন এই ক্রিকেটার। কিপিং ছাড়া আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এটি সর্বাধিক ক্যাচের রেকর্ড। আইসিসির পূর্ণ সদস্য দেশের প্রথম ফিল্ডার হিসেবে তিনি এই কীর্তি গড়লেন, যদিও প্রথমে তিনি তা বুঝতেই পারেননি।
পাঁচটা ক্যাচ স্পেশাল, কারণ সবাই অনেক এনজয় করছে জিনিসটা। আমার কাছে ওই ইন্টারেস্টিং লাগছে যে পাঁচটা ক্যাচ এক ম্যাচে এক ম্যাচে আসলে অবিশ্বাস্য লাগছে আমার কাছে। উপরে যখন ড্রেসিং রুমে আমরা গেলাম ফিল্ডিং শেষে, তখন আর কি সবাই এনজয় করছে জিনিস। আমি জানতাম না, বাট টিমের সবাই কথা বলতেছিল আর কি এটা নিয়ে।
বিশ্ব রেকর্ড গড়া ক্যাচিংয়েই নয়, ব্যাট হাতেও তানজিদ তামিম ছিলেন দুর্দান্ত, হাঁকিয়েছেন দারুণ এক ফিফটি। এই ঝলমলে পারফরম্যান্সের পর ফিফটিটি তিনি দলের ম্যানেজার নাফিস ইকবালকে উৎসর্গ করেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এটা আসলে আমাদের টিম ম্যানেজার নাফিস ভাইকে দেখাইছি, কারণ গতকাল তিনি আমাকে টিকিটের জন্য ফোন করছিল, আমার টিকিট লাগবে কিনা। তো আমি বলছিলাম ভাই এটা আপনাকে গিফট করলাম টিকিটটা এই ম্যাচে। তো তারপরে নাফিস ভাই আমাকে বলছিল ঠিক আছে কালকে একটা পঞ্চাশ মেরে আমাকে তুমি রেডিকেট করো। আমি এই জন্য আর কি নাফিস ভাইকে রেডিকেট করছি জিনিসটা।
ফেব্রুয়ারি মার্চে টি টোয়েন্টি বিশ্বকাপ, মাঝে আছে বিপিএল। তবে আজকের পর আর কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেলেই বাংলাদেশ দল যাবে বিশ্বকাপে। অর্থাৎ বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ বাংলাদেশের। প্রস্তুতিতে দারুণ খুশি তাওহিদ হৃদয়।
প্রিপারেশন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর যদি আমরা ভালোভাবে অ্যাজ এ টিম হিসেবে যদি আমরা এক্সিকিউশন ভালো করতে পারি বড় ম্যাচগুলোতে, আশা করি যে ভালো কিছুটা। টি টোয়েন্টি ম্যাচে বড় টিম ছোট টিম নাই, আমরা তো আয়ারল্যান্ডের কাছে হেরে গিয়েছি। টি টোয়েন্টি খেলা সবসময় সবসময় ভালো কম্পিটিশন হয়।
তানজিদের ব্যক্তিগত কীর্তি, ব্যাটিংয়ের ঝলক এবং সতীর্থদের মধ্যে ছড়িয়ে পড়া এই প্রত্যয়, সব মিলিয়ে বলাই যায় ইতিহাস গড়ার মানসিকতা নিয়েই বাংলাদেশ দল এখন বিশ্বকাপের মঞ্চে নামার জন্য প্রস্তুত হচ্ছে। Arman Hasan, D B C News.